আজকে আমি চলে এসেছি জলসায়। আমাদের এখানে বিশাল বড় একটা মাদ্রাসায় জলসা হয়, তো সেই মাদ্রাসার জলসায় আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছি। এখন বাজে রাত 9টা, আর আমরা riyan কে বাড়িতেই রেখে এসেছি, কারণ এখানে ভীষণই ভিড় হয়। এত ভিড়ের মধ্যে আর এত রাত্রির বেলা riyan কে নিয়ে আসা উচিত হবে না বলে ওকে বাড়িতেই রেখে এসেছি। তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় এখানে। আমরা এই যে জায়গাটা দিয়ে হেঁটে যাচ্ছি সেটা হলো আমাদের মাদ্রাসার সামনেরই রাস্তা। এই পুরো রাস্তাটা জুড়ে দোকান পসর বসেছে, আর জলসা হচ্ছে মাদ্রাসার ভিতরে। এটা ভীষণই বড় একটা জলসা, যেখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসে। অনেক মানুষ তো এক দুদিন আগে থেকেই এসে বসে থাকে এই জলসা শোনার জন্য। মাদ্রাসার ভিতরে যেখানে জলসা হচ্ছে সেখানে মেয়েদের প্রবেশ অ্যালাউ নেই, এখানে শুধু ছেলেরাই প্রবেশ করতে পারবে। সে কারণে আমি যাই, রাস্তা থেকে ঘুরেই বাড়ি চলে আসি, ভিতরে কোনোদিন যাইনি। সত্যি কথা বলতে এখন জলসার ভিতরের থেকে, মজলিসের ভিতরের থেকে রাস্তায় বেশি মানুষজন থাকে। কিন্তু এই জলসায় রাস্তায় যেরকম অনেক মানুষ, সেরকম মজলিসের ভিতরেও অনেক মানুষ, কারণ এটা অনেক বড় জলসা। প্রতি বছর এই জলসায় আমি আসি, আর এবারও আসলাম। কিন্তু এই বছর আমাদের সাথে riyan ও আছে, আর riyan কে নিয়ে আসতে পারিনি বলে আমার ভীষণই একটু মনটা খারাপ লাগছে ওর জন্য, কারণ ও তো অনেকটাই ছোট। সামনের বছর অবশ্যই ওকে সঙ্গে নিয়ে আসবো। আর আমি তো এখানে গিয়েই বায়না করতে থাকি, আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও, আমি এটা খাবো ওটা খাবো। আর সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাইও কিনে দেয়, না বলে না কোনোদিন। তার একমাত্র বউ আমি, সে কি আমার কথা না রেখে থাকতে পারে বলো? তো এখানে এই জলসায় সমস্ত ধরনের জিনিসপত্রের দোকান বসে, খাবারের দোকান থেকে শুরু করে স্টেশনারির দোকান, তারপরে কাঠের দোকান, বিভিন্ন ধরনের জিনিসপত্র বসে এখানে। আর এই মাদ্রাসার আশেপাশে যাদের বাড়ি তাদের ঈদের সময়ের থেকে এই জলসায় বেশি আনন্দ হয়। তারা ঈদের সময় নতুন পোশাক নেক বা না নেক, কিন্তু এই জলসার সময় তারা নতুন পোশাক নেয়ই। আসল কথা বলতে গেলে তারা ঈদের থেকেও বেশি এই জলসায় আনন্দ করে। তাদের ঈদের সময় নতুন পোশাক না দিলেও এই জলসার সময় তাদের নতুন পোশাক চাই চাই। কিন্তু আমাদের বাড়িটা যেহেতু এখান থেকে অনেকটাই দূরে, সে কারণে আমাদের সেরকম কিছু মনে হয় না, কিন্তু জলসায় যেতেই হবে এরকম একটা ভেবে রাখি, কারণ ভালো লাগে এখানে আসতে, মনে অনেক শান্তি লাগে এখানে আসলে। এখানে আমি আর তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিলাম স্প্রিং পটেটো খাবো বলে। আমার স্প্রিং পটেটো খেতে ভীষণই ভালো লাগে, তোমাদেরও কি ভালো লাগে খেতে? দেখো দেখতেই কত সুন্দর লাগছে, তাহলে খেতে কতটা টেস্টি হবে ভাবো। কিন্তু আমাদের কপালে স্প্রিং পটেটো ছিল না, কারণ উনি অনেকটাই বেশি সময় নিচ্ছিল, আর আমাদেরও আর ভালো লাগছিল না, ওই জন্য আমরা না খেয়েই চলে আসলাম।
এই প্লেটগুলো দেখো কতটা কিউট, আমার তো ভীষণই ভালো লেগেছে। সেজন্যই আমি প্লেটগুলো থেকে প্লেট বেছে বেছে নিচ্ছিলাম, কারণ এই প্লেটগুলোর উপরে অনেক খসখসে দাগ ছিল, তো সেটার থেকেই আমি ভালো প্লেট দেখে বেছে নিচ্ছিলাম। আমার এই সাদার মাঝে সবুজ গাছ গাছ মতো এই প্লেটটাই সবথেকে বেশি ভালো লেগেছে, সেই জন্য আমি এই প্লেটই বেছে নিয়েছি। সেই প্লেটগুলোর ভিতরে সবথেকে বেশি কোন প্লেটগুলো ভালো লাগছিল তোমরা বলো তো? আমার তো এই সবুজ প্লেটগুলোই সবথেকে বেশি ভালো লেগেছে, ওই জন্য আমি সেই প্লেটটাই নিয়েছি। তোমাদের দাদা ভাই এখানে ঘুগনি খাচ্ছে, আর আমার ঘুগনি খেতে একদমই ভালো লাগে না, সে কারণে আমি আর ঘুগনিটা খেলাম না। তোমাদের দাদার একা একা ঘুগনি খেতে কিরকম একটা লাগছিল, সেজন্য আমাকে বলছিল তুমি একটু খাও। আমাকে রেখে কোনো কিছু খেতে পারে না, ও যেটাই খায় না কেন আমাকে দিয়ে তারপরে খায়, কিন্তু আমার খেতে তো ভালো লাগে না। কিন্তু তোমাদের দাদা ভীষণই পছন্দ করে ঘুগনি, ওর ভীষণই ভালো লাগে ঘুগনি। তোমাদের দাদাভাই এখানে মিহিদানা নিচ্ছে, কারণ ও অনেক বেশি মিহিদানা খেতে পছন্দ করে, সেজন্যই তোমাদের দাদাভাই নিজের জন্য মিহিদানা নিচ্ছে। এখানে দেখো হালুয়া, আর কি লাল লাল, আমার তো ভীষণই এই লাল লাল হালুয়া খেতে ভীষণই ভালো লাগে। তো এখান থেকে আমরা 1 কেজি হালুয়া নিয়ে নিলাম। হালুয়ার ভিতরে বাদাম থাকলে আর মুখে যখন পড়ে তখন ভীষণই ভালো লাগে এই হালুয়াটা খেতে। এই জায়গাটা দেখো, মজলিসে যাওয়ার পথ এটা, সেই পথেই কতটা ভিড়। আর এই দেখো তোমাদের দাদাভাই মজলিসের ভিতরে গিয়ে ভিতরের ভিডিওটা করে এনেছে। তো কতটা ভিড় দেখেছো মজলিসের ভিতরে, পা দেওয়ার মতো জায়গা নেই। মানুষজন অতি আগ্রহে জলসা শোনার জন্য বসে আছে।
সবসময় সুযোগ হয় না বাবা। চলে যান ডান দিকে, ডান দিকটা যে মসজিদের সামনে কাতারটা মিলিয়ে দাও। মৌলভী রাজিবুর রহমান, ডান দিকটাতে কাতার মিলিয়ে দাও।
আর এই যে এই পথটা দেখছো এতটা ভিড়, এই পথটা দিয়েই আমরা এখন হেঁটে আসলাম। আর এই পথটারই দুই পাশে বসে আছে দোকান পসর, আর সেখান থেকেই আমরা খাবার জিনিসগুলো কিনলাম। এই যে এখানে বাঁশ দিয়ে ঘেরা দেখছো, এখানে মহিলারা প্রবেশ করতে পারবে না, সেই জন্যই বাঁশটা দিয়ে রেখেছে, শুধু পুরুষ মানুষই প্রবেশ করতে পারবে। আর দেখেছো এই পথটায় কতটা ভিড়, কারণ এই পথ দিয়েই মানুষজন জলসার ভিতরে ঢুকছে।
আর এখানে দেখো আমি দাঁড়িয়েছিলাম তোমাদের দাদার জন্য, কারণ তোমাদের দাদা মজলিসের ভিতরে ভিডিও করতে গিয়েছিল।
আমাদের দেখাবে বলে যে কত মানুষ হয়েছে আর কত মানুষ এসেছে। তারপরে আমরা ফুচকা খেয়েছিলাম, আইসক্রিম খেয়েছিলাম, আর কোনো কিছুরই ভিডিও করা হয়নি, কারণ riyan ভীষণই কান্না করছিল, সেজন্যই বাড়ি থেকে ফোন আসায় আমরা বাড়ি চলে এসেছিলাম।
আমি এখানে দেখো বাড়িতে এসে যে হারটা আমি নিয়েছি সেই হারটা আবার পরে দেখছিলাম কীরকম লাগছে। আর এখানে একটা কাণ্ড ঘটেছে দেখো, আমার একটা কানেই একটা কানের আছে আর একটা কানের নেই। একটা কানের কোথাও পড়ে গিয়েছে, হয়তো বা বাড়িতে এসে জামা খুলতে গিয়ে কিংবা রাস্তায় হতে পারে, ড্রেস চেঞ্জ করার সময়ই হয়তো পড়ে গিয়েছে।
এখন বাজে রাত 12টা আর riyan এখনও জেগে। আমি ওর পাশে না থাকলেও ঘুমোতেই পারে না। riyan ঘুমোতে ঘুমোতে শুধু চোখটা খুলে দেখবে ওর মাম্মাম পাশে আছে, তো তাহলে ও আবার ঘুমোবে, আর যদি না থাকে তাহলে ও কান্না শুরু করে দেবে। আর এখানে দেখো আমি জলসার থেকে কি কি কিনেছি, প্লেট, কাপ। প্লেটগুলো তো তোমাদের দেখিয়েইছিলাম, আর এই দু রকমের কাপ নিয়েছি। কোন কাপটা বেশি ভালো লাগছে তোমাদের? আমার তো সাদাটাই বেশি ভালো লাগছে। আর এখানে তোমাদের দাদাভাই সোনপাপড়ি, মিহিদানা এইসব নিয়েছিল। আমি riyan এর জন্য কিছু খেলনা নিয়েছিলাম, এই হারিকেনটা, তারপরে এই পাখির এটা, আর ওই বাটিটা riyan এর জন্য আমি নিয়ে। ওকে বাই গাইজ, দেখাবে নেক্সট ভিডিও।